ছাত্রছাত্রীরা, আজকের ক্লাস হচ্ছে ক্লাস এইটের ব্যাকরণ ক্লাস। তো ওদের প্রচুর দাবি ছিল আমার স্কুলের তরফ থেকে, মানে স্কুলে যখন যায় যে স্যার আমাদের ব্যাকরণের নোটসগুলো একটু তৈরি করে দিন বা ব্যাকরণের একটা ক্লাস দিন, আমাদের অসুবিধা হচ্ছে। তো সেই জন্য আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের কথা মাথায় রেখে ক্লাস এইটের যে ব্যাকরণ কোশ্চেন এবং তার উত্তর আমি তোমাদেরকে দিচ্ছি। আশা করি এটা তোমাদের খুব উপকারে আসবে, কারণ পুরো ব্যাকরণের যে দল যে চ্যাপ্টারটা আছে ক্লাস এইটের প্রথম যে বাংলা ব্যাকরণ চ্যাপ্টার দল, সেই দল থেকে মোটামুটি আমি সব প্রশ্নের উত্তরই তোমার তৈরি করে দিচ্ছি, লিখিয়ে দিচ্ছি। তোমরা ভিডিও দেখতে দেখতে লিখে নেবে বা যখন হোক একবার শুনে নেবে, তাহলেই হবে। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো লেখার পরে কালকে তোমাদের বোর্ডে ক্লাস আসবে। বোর্ডে ক্লাস মানে দলটা আমি আরেকবার পুরোপুরি বুঝিয়ে দেবো, তো তোমরা অবশ্যই নোটসগুলো লিখে নেবে। তো যারা ক্লাস এইটে পড়ছো তারা অবশ্যই এই ক্লাসটা ফলো করো বা করবে, নাও করতে পারো, তোমাদের ব্যক্তিগত ব্যাপার, করতেই হবে ক্লাসটা ফলো, এরকম কোনো ব্যাপার নয় আর কি। তো চলো শুরু করি প্রশ্ন। আমি যেগুলো লিখে রেখেছি সেটা হচ্ছে এগুলোই, যে দল কাকে বলে প্রথম প্রশ্ন, এর উত্তর তৈরি করেছি। বাগযন্ত্রের, মনে রাখবে কথাটা হচ্ছে বাঘ, বয়াকার গয়ে হসন্ত, বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে একটি শব্দের যতটুকু অংশ উচ্চারিত হয় কমা তারই নাম দল। মনে রাখবে পরীক্ষাতে যাই পড়ুক না কেন দল কাকে বলে প্রশ্নটা পড়লো, তোমরা কিন্তু সবসময় উদাহরণ দেবে। দল কাকে বলে এটা বললে, বলার পরে কিন্তু অবশ্যই উদাহরণ দেবে, তবে একটা কাকে বলে অর্থাৎ সংজ্ঞা পারফেক্ট হয় বা কমপ্লিট হয়। দল কাকে বলে তোমার কাছে চেয়েছে, তুমি উদাহরণ দিলে না, তাহলে কিন্তু হবে না, এটা মনে রাখবে। সো দল কাকে বলে আমি যে সংজ্ঞা তৈরি করেছি সেটা হলো এটাই, বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে একটি শব্দের যতটুকু অংশ উচ্চারিত হয় তার নাম দল। আচ্ছা, দলের শ্রেণী বিভাগগুলি নির্দেশ করো, এই প্রশ্নগুলি তোমাদের বইয়ে আছে, আমি সেটাই বলে যাচ্ছি আর কি। দলকে দুটো শ্রেণীতে ভাগ করা হয়, কি কি? মুক্ত দল আর রুদ্ধ দল। No rocket science. মুক্ত দল বলতে কি বোঝো? একদম সিম্পল উত্তর করো, যেসব দলের শেষে স্বরধ্বনি থাকে তাকে মুক্ত দল বলে। হয়েছে? অর্থাৎ যে দলটা শেষে স্বরধ্বনি থাকবে তাকে মুক্ত দল বলে। আচ্ছা, এরপরে রুদ্ধ দল কাকে বলে? না, যেসব দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে তাকে রুদ্ধ দল বলে। এর মধ্যে কোনো রকেট সায়েন্স নেই। মুক্ত দল কাকে বলে?
মুক্ত দল কাকে বলে? না যে দলের শেষে স্বরধ্বনি থাকে। রুদ্ধ দল কাকে বলে? যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে। বেশি লিখতে বা বলতে একদমই যাবে না। রুদ্ধদল কাকে বলে? না যে সব শব্দের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে তাকে রুদ্ধদল বলে। আচ্ছা, এটা গেল রুদ্ধদল থেকে প্রশ্ন। মনে রাখবে দল থেকে যে প্রশ্নগুলো হয় আমি সেগুলোই করে দিচ্ছি। আর এক প্রশ্ন হয়, মুক্ত দলকে স্বরান্ত অক্ষর বলা হয় কেন? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটা পরীক্ষাতে বারবার আসে। তোমরা উত্তর লিখবে এটার, মুক্ত দলের শেষে স্বরধ্বনি থাকে তাই একে স্বরান্ত অক্ষর বলা হয়। ক্লিয়ার? ওকে। রুদ্ধ দলকে রুদ্ধ দল বলা হয় কেন? অর্থাৎ প্রশ্নটা হচ্ছে রুদ্ধ দলের মানে এরূপ নামকরণ হওয়ার কারণ কি? উত্তর লেখো, ব্যঞ্জনান্ত বয় জফলা ইয় বর্গীয় জ দন্তন্বয় আকার দন্তন্বয় তো, ব্যঞ্জনান্ত দলের শেষে স্বরধ্বনি না থাকায় মুক্ত দলের মতো এদের উচ্চারণ প্রসারিত না হয়ে রুদ্ধ হয়ে যায়, কমা, তাই রুদ্ধ দলের এরূপ নামকরণ করা হয়েছে। নেক্সট, হলন্ত শব্দ কাকে বলে? হলন্ত শব্দ কাকে বলে? উত্তর লেখো, শব্দের শেষের ব্যঞ্জন বর্ণে স্বরধ্বনি যুক্ত না হলে তাতে হস অর্থাৎ হসন্ত চিহ্ন দেওয়া হয়, তাই তো? পূর্ণচ্ছেদ দাও, পূর্ণচ্ছেদ নয়, একটা সেমিকোলন দাও, অর্থাৎ উপরে পয়েন্ট নিচে কমা। এই হস অন্তযুক্ত শব্দকে হলন্ত শব্দ বলে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, মুক্ত স্বর কি? এটা পরীক্ষায় আসে বারবার। লেখো, উচ্চারণের সময় যে স্বরধ্বনি সম্পূর্ণ উচ্চারিত হয় এই স্বনির্ভর স্বরধ্বনিকেই মুক্ত স্বর বলে। ক্লিয়ার? মনে রাখবে, যে স্বরধ্বনি সম্পূর্ণরূপে উচ্চারিত হয় অর্থাৎ উচ্চারণের সময় যে স্বরধ্বনি সম্পূর্ণ উচ্চারিত হয় তাকে বলা হয় মুক্ত স্বর। হয়েছে? কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, পূর্ণ স্বর আর মুক্ত স্বর এরা একই, কিন্তু এদের মধ্যে একটা ছোট্ট পার্থক্য আছে, সেটা আমি পরে বলে দিচ্ছি। দেখো, পূর্ণ স্বর কি? যেমন ধরো এই একটা শব্দ, দুটো স্বরধ্বনি পাশাপাশি আছে, এর মধ্যে পূর্ণরূপে কে উচ্চারিত হচ্ছে? এ। তাই দুটো স্বরধ্বনি পাশাপাশি বসলেই আমরা জানি সেটা যৌগিক স্বর হয়ে যায়, তাই তো? তো তোমরা এত কঠিনে না গিয়ে এটা বলবে যে দুটো স্বরধ্বনি পাশাপাশি বসলে তাদের মধ্যে যে স্বরটা পরিপূর্ণরূপে উচ্চারিত হয় তাকে বলা হয় পূর্ণ স্বর, আর যে স্বরটা অর্ধেকটা উচ্চারিত হয় তাকে বলা হয় খণ্ডস্বর। হয়েছে? যে স্বরটা পরিপূর্ণ উচ্চারিত হয় তাকে বলা হয় পূর্ণস্বর, আর যে স্বরটা অর্ধেকটা উচ্চারিত হয় তাকে বলা হয় খণ্ডস্বর। যেমন এই, এ পরিপূর্ণ উচ্চারিত হচ্ছে, তাই এ হচ্ছে পূর্ণস্বর, আর হর্ষ ই অর্ধেকটা উচ্চারিত হচ্ছে, তাই একে বলা হচ্ছে খণ্ডস্বর। পূর্ণস্বর পরিপূর্ণ উচ্চারিত হবে আর খণ্ডস্বর অর্ধেকটা উচ্চারিত হবে। উদাহরণ এই, এ পরিপূর্ণ উচ্চারিত হচ্ছে, হর্ষই অর্ধেকটা উচ্চারিত হচ্ছে। ক্লিয়ার? তাহলে পূর্ণস্বর কাকে বলে? যে যেটা প্রশ্ন সেটাই উত্তর। যে স্বর পূর্ণরূপে উচ্চারিত হয় অর্থাৎ সম্পূর্ণরূপে উচ্চারিত হয় তাকে বলা হয় পূর্ণস্বর। আর যে স্বর অর্ধেকটা উচ্চারিত হয় বা খণ্ডি খণ্ড খণ্ডিতভাবে উচ্চারিত হয় তাকে বলা হয় খণ্ডস্বর। মনে রাখবে খণ্ডস্বর আর অর্ধস্বর কিন্তু এক নয়। তাই অর্ধস্বর কাকে বলে সেখানে খণ্ডস্বরের সংজ্ঞা লিখে দিলে সেটা সম্পূর্ণ পারফেক্ট হয় না। এরা কিছুটা একই রকম বাট সম্পূর্ণ একই রকম নয়। তো চলো তোমরা এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করো, যা ডাউট হবে আমাকে তোমরা কমেন্ট করে লিখে জানাবে, কিংবা ক্লাসেও বলতে পারো। আর যারা বাইরের থেকে দেখছো তারা আমাকে কমেন্ট করে দেবে, এই রিলেটেড প্রবলেম তোমাদের সলভ হয়ে যাবে। কালকে তোমাদের দলের কিভাবে দল নির্ণয় করতে হয়, কিভাবে মুক্ত দল রুদ্ধ দল চিনতে হয়, বোর্ডে একটা আমি বুঝিয়ে বুঝিয়ে ক্লাস দিয়ে দেবো। অর্থাৎ কালকে তোমরা বোর্ডে ক্লাস পাবে। ওকে, তো চলো আজ এ পর্যন্তই, শুভরাত্রি।